Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সকালে সকালে দেখো চায়ের পর্ব নিয়ে হাজির হলাম। আমিও মোটামুটি ভালো আছি। অনেক দিন তোমাদের চা সকালে টিফিন আমি দেখাচ্ছি না, আজকে দেখো চা বিস্কুট আর এদিকে হালুয়া হয়েছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবার আগে Ranja shorts and vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক welcome আর ভালোবাসা। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা কি করি না করি, দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা টিফিন দেখিয়েছি তোমাদের, এবার সরাসরি চলে এসেছি রান্নার কাছে। তো বন্ধুরা এটা আলু, আর এটা তোমরা কি চেনো? কচুর, আমরা কচুর মুখিও বলি, কচুর গাঠিও বলি এটাকে, বুঝেছো? তোমরা কি বলো জানি না, জানিও। আর এই কচুর মুখিটা দিয়ে আমি আজকে তেলাপিয়া মাছ করব। তো ধুয়ে বেছে হলুদ লবণ মেখে রেখেছি, বেশ দশ মিনিট হয়ে গেছে। আর উপকরণের মধ্যে কি দেব আমি, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, আর এখানে একটা পেস্ট আছে। এখানে আছে আদা, জিরে, ধনে, জিরে ধনের গুঁড়ো, আদা আছে আর হলুদ আছে। তো বন্ধুরা এদিকে মাছটা প্রথমে আমি ভেজে নেব। তো মাছ ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি পরিমাণ মতন তেল দিয়ে দেব। মাছটা প্রথমে ভেজে নেব। তো বন্ধুরা কড়াই গরম হোক, তেল গরম হোক, মাছটা আমি ভাজি করি, ভাজার পরে আসছি। তো বন্ধুরা দেখো মাছটা খুব সুন্দর আমি কড়া করে ভেজেছি। আর এদিকে আমি ওই মাছ ভাজা তেলে এবার ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে দেব, গোটা জিরে। তো তেলটা একটু কম গরম ছিল, আমি একটু বন্ধ করে রেখেছিলাম সব গুছানোর জন্য, একটু গুছানো কম ছিল, লঙ্কা ফুটতে পারে, আমি একটু সরে গেলাম। এটা আমার খুব ভয় লাগে, একবার আমার হাত পুড়ে গেছিলো।
তো বন্ধুরা দেখো, ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, আমি একবারে বসিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা কচুরমুখী আর আলু। এবার এটাকে আমি সুন্দর করে ভাজতে থাকবো, কষাতে থাকবো। তারপরে আবার আসছি বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, বেশ কিছু সময় ধরে আমি কষালাম, বেশ একটু লাল লালও হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাটা। আর দিয়ে দেব বন্ধুরা পরিমাণ মতন লবণ। দিয়ে দেব বন্ধুরা পিষে রাখা যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, আদা, জিরে, ধনের গুঁড়ো, হলুদ, এটা দিয়ে দেব। এবার আরও কিছু সময় ধরে এটা কষাতে হবে, যতক্ষণ না কাঁচা গন্ধটা যাবে। আমি সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এরকম হালকা পাতলা তরকারি কিন্তু ভালো লাগে, মাছের ঝোল। সবসময় পেঁয়াজ রসুন দিয়ে তরকারি খাওয়া ঠিক না, একটু নর্মালও খেতে হয়, ভালো লাগে। টাটকা মাছ বেশিরভাগ একটু আদা জিরে বাটা দিয়ে রান্না করলে আমার কাছে তো বেশি ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা জানিও। তো এখানে কিন্তু আমি আদা জিরে আর একটু ধনে ধনে দিয়েছি, ধনের গুঁড়ো আর কি, আর কিছুই দিইনি। আর একটা টমেটো দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। তো বন্ধুরা ভালো করে আর একটু কষিয়ে তারপরে আমি জল দেব, এখনও কষবে। দেখো বন্ধুরা, সুন্দর করে কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে আমি জল দিয়ে দেব, আর একটু নয় ধরে যাবে। তো জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ ওই কচুর মুখিটা একটু গলতে সময় লাগবে তার জন্য। তো বন্ধুরা এবার আমি একটু ঢাকা দিয়ে দেব, জালটা উঠে গেলে তারপরে আমি মাছ দেব। তো দু চার মিনিট আমি ঢাকা দিয়ে আগে একটু গালিয়ে নেব। আলু তো গলে যাবে, কিন্তু কচুর মুখিটা একটু দেরি লাগবে, তার জন্য একটু ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখেছিলাম চার মিনিট মতন। দেখো সব গলে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলি দিয়ে দেব।
মাছটা একটু বেশি আছে। মাছটা দেওয়ার পর আর একটু ঢাকা দেবো, এই কারণে মাছটার ভেতরে যাতে মানে একটু ইয়ে ঢোকে আর কি ঝোলটা, তার জন্য একটু ঢাকা দিয়ে দেব, নয়তো একদম ঝোলটা শুকিয়ে যাবে। একটু ঢাকা দিলে ভালো হবে। তো আরও এক দেড় মিনিট আমি ঢাকা দিয়ে দেব, আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো, মাছের ঝোল কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি আর কিছুই এর মধ্যে দেব না। তো ঝোলটাও অনেকটা টেনে গেছে, আর কচুরমুখির তরকারি আরও টেনে যাবে। তো মাছগুলো একটু বেশি পরিমাণে ছিল, আর একটু ঝোল দেওয়া উচিত ছিল আমার। তো বন্ধুরা দেখো, আর নামিয়ে একবার দেখো।
দেখো বন্ধুরা, কচুর মুখী বা কচুর গাঠি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল কিন্তু নর্মালিভাবে আমি করেছি। তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো আজকের মেনুতে আমাদের তেমন কিছুই নেই, মাছের ঝোল আছে আর আছে এখানে আমের চাটনি। তো চাটনিটা আমি অন্য চ্যানেলে ছেড়েছি, তোমরা দেখে নিও চাটনিটা কিভাবে বানালাম। আর এদিকে মাছের ঝোল। তো বন্ধুরা আর ভিডিওটা বড় করব না, কেমন হয়েছে কেমন লেগেছে তোমাদের কাছে রেসিপিটা অবশ্যই জানিও। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.